আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে জাহাঙ্গীরনগর ভর্তি প্রথম যে মেধার তালিকা, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাবিতে ভর্তি প্রথম মেধার তালিকা প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 26শে এপ্রিল 2025 দুপুর 12টা 51 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে স্নাতক ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের প্রথম মেরিট লিস্ট প্রকাশ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। প্রথম মেধা তালিকা এ ইউনিট 426 জন, বি ইউনিট 326 জন, সি ইউনিট 310 জন শিক্ষার্থী, ই ইউনিট 200 জন এবং আইবিএ জেইউ 50 জন শিক্ষার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বিন্দু, তোমাদের যে মেরিট লিস্ট, তো সেটি কিন্তু আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখানে একটি ক্লিক করে তোমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। আজ বুধবার 16 এপ্রিল সকাল বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই তালিকা প্রকাশ করা হয়। এর আগে গত 12 ফেব্রুয়ারি 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় ডিইউ, ডিই এবং আইবিএ জেইউ ইউনিট ফলাফল প্রকাশিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো মেয়ে কয়টি শিফটে কয়জন চান্স পেয়েছে, তো সে বিষয় নিয়ে আলোচনা করব। সংশ্লিষ্ট ইউনিট সূত্রে জানা যায়, জীববিজ্ঞান অনুষদ ডি ইউনিট ছাত্রীদের পাশের হার হচ্ছে 44.22%, ছাত্রীদের প্রথম শিফটে হচ্ছে 42.21%, দ্বিতীয় শিফটে 45.60%, তৃতীয় শিফটে হচ্ছে 39.17%, চতুর্থ শিফটে 38.57% এবং পঞ্চম শিফটে 55.50% এবং পাশ করেছে। এবার ছাত্রীদের সর্বমোট আবেদন জমা পড়েছে 47,692। পরীক্ষা অংশগ্রহণ করেছে 39,968 জন, পাশ করেছেন 17,664 জন। তো এখন আলোচনা করব ছেলে শিক্ষার্থীর বিষয় নিয়ে। অন্যদিকে ছাত্রদের পাশের হার 41.70%, ছাত্রদের প্রথম শিফট পাশের হার হচ্ছে 38.2%, দ্বিতীয় শিফট হচ্ছে 47.44%, তৃতীয় শিফটে 43.4% এবং চতুর্থ শিফটে 38.23%। এবার ছাত্রদের সর্বমোট আবেদন জমা পড়েছিল 39,076টি। পরীক্ষা অংশগ্রহণ করেছে 33,649 জন। পরীক্ষা অংশগ্রহণ করেছে 33,649 জন, পাশ করেছে 4 জন শিক্ষার্থী। ইনস্টিটিউট অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ছাত্রদের পাশের হার হচ্ছে 28.54% এবং ছাত্রীদের 23.66%। ছাত্রদের শিফট জিপিএ সহ সর্বমোট হচ্ছে 72.80 এবং ছাত্রীদের জিপিএ সহ 74.58। এবছর ছাত্রদের মোট আবেদন সংখ্যা 2834টি এবং পরীক্ষা অংশগ্রহণ করেছে 2122 জন। ছাত্রীদের মোট আবেদন সংখ্যা হচ্ছে 1854টি এবং পরীক্ষা অংশগ্রহণ করেছে 1285 জন। ছেলে মেয়ে গড় উপস্থিত 73% বলে জানিয়েছে সংশ্লিষ্ট ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক আইরিন আক্তার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে মেরিট লিস্ট রেজাল্ট, তো সেটি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।